সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। ফ্রেন্ডস, ইংরেজিতে জলের মতো কথা বলার জন্য দরকার একটু অধ্যবসায় এবং রোজ পঁচিশ থেকে তিরিশ মিনিট প্র্যাকটিস। এইটা করতে পারলেই দেখবেন অল্প কিছুদিনের মধ্যে ইংরেজিতে স্বাচ্ছন্দ্যে কথা বলতে শুরু করেছেন। আমরা আপনাদের ভিডিওতে আপনাদের সুবিধার্থে রোজকার জীবনে বলা কিছু গুরুত্বপূর্ণ সেন্টেন্স এবং ইংরেজি শব্দের মানে নিয়ে আসব। সেইগুলি আপনারা প্র্যাকটিস করুন, বলার চেষ্টা করুন, দেখবেন অল্প কিছুদিনের মধ্যেই আপনি সাবলীলভাবে ইংরেজিতে কথা বলতে শুরু করেছেন। আমাদের ভিডিওতে আজ কিছু ইংরেজি শব্দের মানে নিয়ে এসেছি। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথম শব্দ অ্যাবান্ডন মানে পরিত্যাগ করা। অ্যাবান্ডন মানে পরিত্যাগ করা। অ্যাবজর্ব মানে শোষণ করা। অ্যাবজর্ব মানে শোষণ করা। অ্যাকিউজ মানে অভিযুক্ত করা। অ্যাকিউজ মানে অভিযুক্ত করা। অ্যাডমায়ার মানে প্রশংসা করা। অ্যাডমায়ার মানে প্রশংসা করা। অ্যাবান্ডন মানে পরিত্যাগ করা। অ্যাবজর্ব মানে শোষণ করা। অ্যাকিউজ মানে অভিযুক্ত করা। অ্যাডমায়ার মানে প্রশংসা করা। অ্যাফোর্ড মানে সামর্থ্য থাকা। অ্যাফোর্ড মানে সামর্থ্য থাকা। অ্যামিউজ মানে আনন্দ দেওয়া। অ্যামিউজ মানে আনন্দ দেওয়া। অ্যানালাইজ মানে বিশ্লেষণ করা। অ্যানালাইজ মানে বিশ্লেষণ করা। অ্যানাউন্স মানে ঘোষণা করা। অ্যানাউন্স মানে ঘোষণা করা। অ্যাফোর্ড মানে সামর্থ্য থাকা। অ্যামিউজ মানে আনন্দ থাকা বা আনন্দ দেওয়া। অ্যানালাইজ বিশ্লেষণ করা। অ্যানাউন্স ঘোষণা করা। অ্যাপ্রুভ মানে অনুমোদন করা। অ্যাপ্রুভ মানে অনুমোদন করা। অ্যারেঞ্জ মানে গুছিয়ে রাখা। অ্যারেঞ্জ মানে গুছিয়ে রাখা। অ্যাভয়েড মানে এড়িয়ে চলা। অ্যাভয়েড মানে এড়িয়ে চলা। ব্যালেন্স মানে ভারসাম্য। ব্যালেন্স মানে ভারসাম্য। ব্লেম মানে দোষারোপ করা। ব্লেম মানে দোষারোপ করা। বড়ো মানে ধার নেওয়া। বড়ো মানে ধার নেওয়া। বদার মানে বিরক্ত করা। বদার মানে বিরক্ত করা। ক্যালকুলেট মানে হিসেব করা। ক্যালকুলেট মানে হিসেব করা। ব্লেম মানে দোষারোপ করা। বড়ো মানে ধার নেওয়া। বদার মানে বিরক্ত করা। ক্যালকুলেট মানে হিসেব করা। ক্যান্সেল মানে বাতিল করা। ক্যান্সেল মানে বাতিল করা। কেয়ারফুল মানে সতর্ক। কেয়ারফুল মানে সতর্ক। সেলিব্রেট মানে উদযাপন করা। সেলিব্রেট মানে উদযাপন করা। চেঞ্জ মানে পরিবর্তন করা। চেঞ্জ মানে পরিবর্তন করা। ক্যান্সেল মানে বাতিল করা। কেয়ারফুল মানে সতর্ক।
থাকা বা সতর্ক হওয়া। সেলিব্রেট মানে উদযাপন করা। চেঞ্জ মানে পরিবর্তন করা বা পরিবর্তিত হওয়া। কালেক্ট মানে সংগ্রহ করা। কালেক্ট মানে সংগ্রহ করা। কম্পেয়ার মানে তুলনা করা। কম্পেয়ার মানে তুলনা করা। কমপ্লেন মানে অভিযোগ করা। কমপ্লেন মানে অভিযোগ করা। কনফিউজ মানে বিভ্রান্ত করা। কনফিউজ মানে বিভ্রান্ত করা। কনসিডার মানে বিবেচনা করা। কনসিডার মানে বিবেচনা করা। কন্টিনিউ মানে চালিয়ে যাওয়া। কন্টিনিউ মানে চালিয়ে যাওয়া। ক্রিয়েট মানে সৃষ্টি করা। ক্রিয়েট মানে সৃষ্টি করা। ডিসাইড মানে সিদ্ধান্ত নেওয়া। ডিসাইড মানে সিদ্ধান্ত নেওয়া। ডেলিভার মানে পৌঁছে দেওয়া। ডেলিভার মানে পৌঁছে দেওয়া। ডিপেন্ড মানে নির্ভর করা। ডিপেন্ড মানে নির্ভর করা। ডিরেক্ট মানে করমুক্ত করা। ডিরেক্ট মানে করমুক্ত করা। ডেসক্রাইব মানে বর্ণনা করা। ডেসক্রাইব মানে বর্ণনা করা। ডেভেলপ মানে উন্নয়ন করা। ডেভেলপ মানে উন্নয়ন করা। ডিসএগ্রি মানে দ্বিমত পোষণ করা। ডিসএগ্রি মানে দ্বিমত পোষণ করা। ডিসএনগেজ মানে বিচ্ছিন্ন করা। ডিসএনগেজ মানে বিচ্ছিন্ন করা। ডিসকভার মানে আবিষ্কার করা। ডিসকভার মানে আবিষ্কার করা। তো ডেভেলপ মানে উন্নয়ন করা, ডিসএগ্রি মানে দ্বিমত পোষণ করা, ডিসএনগেজ মানে বিচ্ছিন্ন করা, ডিসকভার মানে আবিষ্কার করা। ডিভাইড মানে ভাগ করা। ডিভাইড মানে ভাগ করা। ড্রপ মানে ফেলে দেওয়া। ড্রপ মানে ফেলে দেওয়া। আর্ন মানে উপার্জন করা। আর্ন মানে উপার্জন করা। এডুকেট মানে শিক্ষা বা শিক্ষিত করা। এডুকেট মানে শিক্ষা বা শিক্ষিত করা। এনজয় মানে উপভোগ করা। এনজয় মানে উপভোগ করা। এক্সপ্লেন মানে ব্যাখ্যা করা। এক্সপ্লেন মানে ব্যাখ্যা করা। এক্সপ্লোর মানে অনুসন্ধান করা। এক্সপ্লোর মানে অনুসন্ধান করা। ফেল মানে ব্যর্থ হওয়া। ফেল মানে ব্যর্থ হওয়া। এনজয় মানে উপভোগ করা। এক্সপ্লেন মানে ব্যাখ্যা করা। এক্সপ্লোর মানে অনুসন্ধান করা। ফেল মানে ব্যর্থ হওয়া। ফিক্স মানে ঠিক করা। ফিক্স মানে ঠিক করা। ফরগিভ মানে ক্ষমা করা। ফরগিভ মানে ক্ষমা করা। গেস মানে অনুসন অনুমান করা। গেস মানে অনুমান করা। হ্যান্ডেল মানে পরিচালনা করা। হ্যান্ডেল মানে পরিচালনা করা। ফিক্স মানে ঠিক করা। ফরগিভ মানে ক্ষমা করা। গেস মানে অনুমান করা। হ্যান্ডেল মানে পরিচালনা করা।
ইমপ্রুভ মানে উন্নতি করা, ইমপ্রুভ মানে উন্নতি করা। ইনফর্ম মানে তথ্য দেওয়া, ইনফর্ম মানে তথ্য দেওয়া। ইন্সপায়ার মানে অনুপ্রাণিত করা, ইন্সপায়ার মানে অনুপ্রাণিত করা। জয়েন মানে যোগ দেওয়া, জয়েন মানে যোগ দেওয়া। মেনটেন মানে বজায় রাখা, মেনটেন মানে বজায় রাখা। ম্যানেজ মানে পরিচালনা করা, ম্যানেজ মানে পরিচালনা করা। নোটিস, নোটিস মানে লক্ষ্য করা, নোটিস মানে লক্ষ্য করা। প্রিভেন্ট মানে প্রতিরোধ করা, প্রিভেন্ট মানে প্রতিরোধ করা। তাহলে মেনটেন মানে বজায় রাখা, ম্যানেজ মানে পরিচালনা করা, নোটিস লক্ষ্য রাখা বা লক্ষ্য করা, প্রিভেন্ট মানে প্রতিরোধ করা। অ্যাপিল মানে আবেদন করা, অ্যাপিল মানে আবেদন করা। বিহেভ মানে আচরণ করা, বিহেভ মানে আচরণ করা। চুজ মানে নির্বাচন করা, চুজ মানে নির্বাচন করা। কানেক্ট মানে সংযুক্ত করা, কানেক্ট মানে সংযুক্ত করা। অ্যাপিল মানে আবেদন করা, বিহেভ মানে আচরণ করা, চুজ মানে নির্বাচন করা, কানেক্ট মানে সংযুক্ত করা। ডেস্ট্রয় মানে ধ্বংস করা, এনকারেজ মানে উৎসাহ দেওয়া, অ্যাবান্ডন মানে পরিত্যাগ করা। ডেস্ট্রয় মানে ধ্বংস করা, এনকারেজ মানে উৎসাহ দেওয়া, অ্যাবান্ডন মানে পরিত্যাগ করা। অ্যাবলিশ মানে বিলোপ করা, অ্যাবলিশ মানে বিলোপ করা। অ্যাব্রাপ্ট মানে হঠাৎ, অ্যাব্রাপ্ট মানে হঠাৎ। অ্যাবসার্ড মানে অবাস্তব, অ্যাবসার্ড মানে অবাস্তব। অ্যাবান্ডান্ট মানে প্রচুর, অ্যাবান্ডান্ট মানে প্রচুর। অ্যাবলিশ মানে বিলোপ করা, অ্যাবলিশ মানে বিলোপ করা। অ্যাব্রাপ্ট মানে হঠাৎ, অ্যাবসার্ড মানে অবাস্তব, অ্যাবান্ডান্ট মানে প্রচুর। অ্যাক্সেসেবল সহজলভ্য, অ্যাক্সেসেবল সহজলভ্য। অ্যাক্লেম মানে প্রশংসা করা, অ্যাক্লেম মানে প্রশংসা করা। অ্যাকোয়েন্টেন্স মানে পরিচিত ব্যক্তি, অ্যাকোয়েন্টেন্স মানে পরিচিত ব্যক্তি বা পরিচিত লোক। অ্যাড্যাপ্ট মানে খাপ খাওয়ানো, অ্যাড্যাপ্ট মানে খাপ খাওয়ানো। অ্যাক্সেসেবল মানে সহজলভ্য, অ্যাক্লেম মানে প্রশংসা করা, অ্যাকোয়েন্টেন্স মানে পরিচিত ব্যক্তি, অ্যাডাপ্ট মানে খাপ খাওয়ানো। অ্যাডিকুয়েট মানে যথেষ্ট, অ্যাডিকুয়েট মানে যথেষ্ট। অ্যাডহিয়ার মানে লেগে থাকা, অ্যাডহিয়ার মানে লেগে থাকা। অ্যাডভার্স মানে প্রতিকূল, অ্যাডভার্স মানে প্রতিকূল। অ্যাডভোকেট মানে সমর্থন করা, অ্যাডভোকেট মানে সমর্থন করা। তো অ্যাডিকুয়েট মানে যথেষ্ট, অ্যাডহিয়ার মানে লেগে থাকা, অ্যাডভার্স মানে প্রতিকূল, অ্যাডভোকেট মানে সমর্থন করা।
অ্যাস্থেটিক মানে নান্দনিক, অ্যাস্থেটিক মানে নান্দনিক। অ্যাম্বিশন মানে উচ্চাকাঙ্ক্ষা, অ্যাম্বিশন মানে উচ্চাকাঙ্ক্ষা। অ্যামেন্ড মানে সংশোধন করা, অ্যামেন্ড মানে সংশোধন করা। অ্যামিয়েবল মিশুক বা মিশুকে, অ্যামিয়েবল মিশুক বা মিশুকে। অ্যাস্থেটিক মানে নান্দনিক, অ্যাম্বিশন মানে উচ্চাকাঙ্ক্ষা, অ্যামেন্ড মানে সংশোধন করা, অ্যামিয়েবল মানে মিশুক বা মিশুকে। অ্যাম্পল মানে প্রচুর পরিমাণে, অ্যাম্পল মানে প্রচুর পরিমাণে। অ্যাংসাস মানে উদ্বিগ্ন, অ্যাংসাস মানে উদ্বিগ্ন। অ্যাপ্রিহেন্ড মানে গ্রেপ্তার করা বা বুঝতে পারা, অ্যাপ্রিহেন্ড মানে গ্রেপ্তার করা বা বুঝতে পারা। অ্যারোগ্যান্ট মানে অহংকারী, অ্যারোগ্যান্ট মানে অহংকারী। অ্যাম্পল মানে প্রচুর পরিমাণে, অ্যাংসাস মানে উদ্বিগ্ন, অ্যাপ্রিহেন্ড গ্রেপ্তার করা বা বুঝতে পারা, অ্যারোগ্যান্ট মানে অহংকারী। অ্যাসেস মানে মূল্যায়ন করা, অ্যাসেস মানে মূল্যায়ন করা। অ্যাস্টনিশ মানে বিস্মিত করা, অ্যাস্টনিশ মানে বিস্মিত করা। অ্যাটেন মানে অর্জন করা, অ্যাটেন মানে অর্জন করা। অডিয়েবল মানে শ্রবণযোগ্য, অডিয়েবল মানে শ্রবণযোগ্য। অ্যাসেস মানে মূল্যায়ন করা, অ্যাস্টনিশ মানে বিস্মিত করা, অ্যাটেন মানে অর্জন করা, অডিয়েবল মানে শ্রবণযোগ্য। অথেন্টিক মানে প্রকৃত বা আসল, অথেন্টিক মানে প্রকৃত বা আসল। অ্যাভার্ট মানে প্রতিহত করা, অ্যাভার্ট মানে প্রতিহত করা। ব্যাফল মানে বিভ্রান্ত করা, ব্যাফল মানে বিভ্রান্ত করা। ব্যানিশ মানে নির্বাসন দেওয়া, ব্যানিশ মানে নির্বাসন দেওয়া। অথেন্টিক প্রকৃত বা আসল, অ্যাভার্ট মানে প্রতিহত করা, ব্যাফল মানে বিভ্রান্ত করা, ব্যানিশ মানে নির্বাসন দেওয়া। ক্লোথ পিন মানে ভিজে জামা কাপড় শুকোতে যে পিন লাগানো হয়, ক্লোথ পিন ভিজে জামা কাপড় শুকাইতে যে পিন লাগানো হয়। স্লিং মানে গুলতি, স্লিং মানে গুলতি। ফিনালে মানে উপসংহার বা অবসান, ফিনালে মানে উপসংহার বা অবসান। দেখবে কোনো ক্রিকেট ম্যাচ বা ফুটবল ম্যাচের টুর্নামেন্টের শেষে যে ফাইনাল খেলা হয়, তারপরে যে অনুষ্ঠানটা হয় সেটাকে বলা হয় গ্র্যান্ড ফিনালে। তো ফিনালে মানে ওটা উপসংহার দিয়ে শেষ করে দিচ্ছে আর কি।
উপসংহার বা অবসান। L E D light emitting diode, L E D light emitting diode. Alimony মানে স্বামী প্রদত্ত ভাতা, এলিমনি মানে স্বামী প্রদত্ত ভাতা। তো ক্লথ পিন, ক্লথ পিন মানে জামা কাপড় শুকোতে যে পিন লাগানো হয়। স্লিং মানে গুলতি। ফিনালে মানে উপসংহার বা অবসান। এলইডি মানে লাইট এমিটিং ডায়োড। এলিমনি স্বামী প্রদত্ত ভাষা ভাতা। তো ফ্রেন্ডস, এখানেই শেষ হলো আমাদের আজকের ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। যারা আমাদের চ্যানেলে নতুন এসছেন তাদের অনুরোধ করব আমাদের উৎসাহের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আপনার মতামত কমেন্ট কলমে জানাবেন অবশ্যই। তো ফ্রেন্ডস, আজকের মতো বিদায়। পরের ভিডিওতে আবার কথা হবে। Thanks for watching.